হালদা নদী, হালদা নদী, মাছের খনি হালদা নদী।
হালদা নদী শুধু বাংলাদেশ ন, সারা বিশ্বের মধ্যে একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজননের অভয়াশ্রম।
হালদা বহমান, সূর্য সেনের বীর চটলায় হালদা বহমান। হালদা নদী, হালদা নদী।
দেশের মৎস্য খাতের মধ্যে এই হালদা নদীর ভূমিকা অপরিসীম, জিয়ান হনুভাবে অগ্রাহ্য নয়। সুখবর দি এই হালদা নদী লইরে এই ফইলা দেশের মধ্যে উগা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করার, আর এই পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করতে দেশের গুণী নির্মাতা toukir ahmed.
কালীগনি রুই কাতালে প্রেমানন্দে হালদা জলে,
ডিম্বরেণু পোনা ছড়ায়, আহরণে মানুষ জড়ায়,
এমন দৃশ্য এমন নদী।
মনে করি যে আমি চিটাঙ্গের সঙ্গে যুক্ত হলাম, যদিও আমি চিটাঙ্গের ভাষা বলতে পারি না বা আমি শিখিনি, কিন্তু আমার মনে হয় যে এই হালদা ছবির মধ্যে দিয়ে চট্টগ্রামের সঙ্গে আমার একটা আত্মীয়তা হলো। হালদা একটি অত্যন্ত উল্লেখযোগ্য নদী, কিন্তু বাংলাদেশের অনেক মানুষই এটার কথা জানেন না। আমি যখন এই হালদার ঐতিহ্য এবং এর বৈশিষ্ট্যের কথা শুনি, তখন আমার মনে হয় যে এটাকে জনপরিচিত করা দরকার, সারা দেশের লোকের সামনে এটাকে তুলে দরকার ধরা দরকার। একই সঙ্গে এই নদীটির যদি আমরা রক্ষণাবেক্ষণ করি, এটা যদি সংরক্ষণ করি, তাহলে হয়তো এখানে প্রাকৃতিকভাবে এই নদীটি আরও সমৃদ্ধ হবে এবং পক্ষান্তরে জাতীয়ভাবে আমাদের দেশ আরও লাভবান হবে। সেই লক্ষ্যেই হালদা ছবির অবতারণা, এবং এখানে আমরা চেষ্টা করছি যে হালদার চারপাশের যে জনজীবন, তাদের দীর্ঘ সাংস্কৃতিক ঐতিহ্য, যেমন ব্যাঙের বিয়ে, বলি খেলা, ভান্ডারি গান, নাট্যপোলার নাচ, কবি কবির লড়াই, এগুলিকে আমরা এই গল্পের সঙ্গে ইনকর্পোরেট করেছি।
হালদা মাছে আনবে গতি,
জলের দূষণ প্রতিকারে হাত বাড়ালে সরকারে।
বাংলাদেশের
এই চলচ্চিত্র নির্মাণালয় হালদা নদীর ফাড়ের মধ্যে বসিল দি তৌকির আহমদের শুটিং ইউনিট এবং দেশের নামকরা কলাকুশলী অকলর মিলন মেলা। টানা পনেরো দিন শুটিং চললি এই হালদা নদীর ফাড়ের মধ্যে। এই চলচ্চিত্রের মধ্যে উঠে এসে হালদা নদীর জাল্লকলর জীবন ও জীবিকা, এ তারার সংস্কৃতি, এ তারার সুখ দুঃখর নানা জীবনগাথা।
হালদাপাড়ের মানুষ জেলে, মাছ ধরা এবং তার সঙ্গে রাষ্ট্রের সম্পৃক্ততা, সরকারের সম্পৃক্ততা ইত্যাদি সব কিছু মিলিয়ে একটা জেলে পরিবারের যে চলন কেমন করে চলছে সেই ব্যাপারটা, এবং একই সঙ্গে তার মধ্য দিয়েই একটি প্রেম, বাস্তবতার কাছে প্রেমের মৃত্যু।
এটা অবশ্যই একটা সাহসী উদ্যোগ হালদা নিয়ে কাজ করা। যেই সাহসটা তৌকির ভাই নিয়েছে এবং যেইভাবে আমাদেরকে বুঝিয়েছে, যেভাবে আমরা কাজ করার চেষ্টা করছি, ইনশাল্লাহ ভালো কিছু একটা দাঁড়াবে।
তবে এই চলচ্চিত্র শুটিংয়ের বিশেষ অংশ আছিল দি চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলি খেলা এবং নৌকা বাইচ। কিন্তু ব্যাগ কিছু ছাপাইরে ব্যাকুণ্ঠন আলোচিত দি দর্শক অক্কলর ভিড়। উৎসুক জনতার এত ভিড় আছিল দি toukir ahmed তারাতুন শুটিং গরিবাল্লাই যথেষ্ট হিমশিম হাফ আর কি। প্রিয় অভিনেতা অভিনেত্রী এক ফলক সাইবাল্লাই লাখ লাখ মানুষের ভিড় জমিল এই হালদা নদীর ফারের মধ্যে।
হালদা ছবির বক্তব্যটা এবং গল্পটা এত সুন্দর, এই ছবির সঙ্গে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
এটাকে একটি লাভ স্টোরি বলা যেতে পারে, এটাকে জেলেদের জীবন সংগ্রামের কথা বলা যেতে পারে, এখানে একজন নারীর মাতৃত্বের বিষয় বলা যেতে পারে। এসব কিছু মিলেই হচ্ছে হালদা।
শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশের মধ্যে এই ফইলা নদী লয়েরে উগ্র পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণের আর ই বলদি আর সিটাঙর গর্ব হালদা নদী লয়েরে। নিঃসন্দেহে এই হালদা চলচ্চিত্র বিশ্ব দরবারের মধ্যে আর আর গর্ব হালদা নদীর পরিচিতি আরও বেশ গড়ে তুলে ধরিব।
কালীগনি রুই কাতালে প্রেমানন্দে হালদা জলে,
ডিম্বরেণু পোনা ছড়ায় আহরণে মানুষ জড়ায়,
এমন দৃশ্য এমন নদী জগতে নাই আরেকখান। হালদা নদী।
Himadri Raha, C plus, Chattogram.